হরে কৃষ্ণ। তো ধ্যানযোগে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে কি বলছেন? যে কর্মফলের আকাঙ্ক্ষা না করিয়া যিনি কর্তব্য কর্মগুলি করিয়া যান তিনিই কর্মত্যাগী যোগী। কর্তব্য শাস্ত্রে যে সকল কর্মের ব্যবস্থা আছে তাহা ত্যাগ করিলেই যোগী হওয়া যায় না। তাহলে আমরা অনেক সময় কর্মত্যাগ করে অনেক সময় যোগী হই, সন্ন্যাসী হই। তো এটা কখনোই ঠিক নয়। ভগবান অর্জুনকে বলছেন যে শাস্ত্রে যে সমস্ত কর্ম আছে সেই সমস্ত কখনো ত্যাগ করে যোগী হওয়া যায় না। শাস্ত্রের যে সমস্ত কর্ম মানে শাস্ত্রীয় কতগুলো ভগবত কর্ম, তো এই সমস্ত কর্ম কখনো ত্যাগ করে যোগী হওয়া যায় না। শুধু সমস্ত কর্ম ত্যাগ করে ধ্যান করে চোখ উল্টে রইলাম, এটা কখনো যোগী নয়। হে অর্জুন, সুধীগণ কর্মত্যাগ ও যোগ একই জিনিস বলিয়া জানেন, কেননা কর্মত্যাগ না করিলে কেহ যোগী হইতে পারে না। যে মুনি যোগারূঢ় হইতে চাহিয়াছেন তাহার কর্ম করা উচিত, আবার যিনি যোগারূঢ় হইয়াছেন তাহার কর্মত্যাগ পরম সাধন। তাহলে কর্মত্যাগ আর এখানে কর্ম করা উচিত, দুটোই ভগবান বলছেন। তাহলে কি যে যোগারূঢ় হইতে চলিয়াছেন, যিনি এখনো অভ্যাস যোগের দ্বারা কর্ম করিতেছেন, বলছে তাহাকে ত্যাগ করা উচিত নয়। সেটা কেমন? যেমন আমি এখনো কোনো কিছু শিখিনি, হয়তো যে এই ভজন পথে বা মনকে একাগ্র করতে গেলে, মনকে ভগবতমুখী করতে গেলে প্রথমে আমার কি করতে হবে? যে দাস হিসাবে সেই ভগবানের গুরু গোবিন্দের চরণ সেবা করতে হবে, সাধুগুরু বৈষ্ণবের চরণ সেবা করতে হবে। যেমন একটা উদাহরণ পাওয়া যায়, যদি কেউ মহারাজ হয়, যেমন গুরু মহারাজ আছেন, তা উনি কি একবারে গুরু মহারাজ হতে পেরেছেন? কখনো পারেনি। কিভাবে উনি গুরু মহারাজ হলেন? একজন একজন পরম বৈষ্ণব, উনি যে ভাগবত হন, উনি যে মহারাজ হন, কিভাবে হন? তাহলে প্রথমে কিন্তু সে একজন কি থাকে? যে সাংসারিক জড় ভাবনার মানুষ থাকে। তাহলে এইভাবে গুরু গোবিন্দের কৃষ্ণ ভক্তের সঙ্গ করতে করতে ভগবানের প্রীতিতে কর্ম করে এবং গুরু বৈষ্ণবের সেবা যত্ন করে, গুরুদেবের কর্মে সহায় করে। এইভাবে ধীরে ধীরে কর্ম করতে করতে সে এই গুরু বৈষ্ণবের কৃপাতে একদিন সে পূজনীয় হয়। তা যখন পূজনীয় হয় তখন তার এই যে প্রথমে যে কর্ম করলো, তাহলে এখানে শাস্ত্রে বলছে যখন কেউ যোগারূঢ় হতে চায়, মানে তার মনের ইচ্ছা, তখন তাকে কর্ম কখনো ত্যাগ করাটা ঠিক নয়। একজন বিশুদ্ধ কৃষ্ণ ভক্ত যখন কেউ হতে চাইবেন তখন তাকে দাস হিসাবে কোনো কিছু কর্ম ত্যাগ করা যাবে না। ভগবানের শাস্ত্রীয়ভাবে, শাস্ত্রসম্মতভাবে যেভাবে কর্মগুলো আছে সেভাবে তাকে কর্মগুলো করে যেতে হবে। তারপরে এইভাবে করতে করতে যখন উনি কোনো একজন মহারাজ হবেন তখন তারও কর্ম থাকবে। তখন তার কর্মগুলো কীরকম থাকবে? কর্ম করবে, কোন কর্মের প্রতি তিনি কোনো আসক্ত থাকবেন না, ফলের কোনো আকাঙ্ক্ষা থাকবেন না। তখন শুধু ভগবানের প্রীতিতে কর্ম করবেন আর তিনি একদম নিষ্কামভাবে থাকবেন। তখন তিনি সমস্ত কর্মকে ত্যাগ করে একমাত্র সেই ঈশ্বর সাধনা নিয়ে পড়ে থাকেন। হুম সেই কথাটাই এখানে বলছে যে যদি কেউ এখানে বলছে যে কি আবার যিনি যোগারূঢ় হইয়াছেন, তাহলে যিনি হয়েছেন, যেমন গুরু মহারাজ, উনি একটা ঈশ্বরের স্থান যখন পান তখন কি একটা সেবকের মতন তিনি কর্ম করেন? কখনো করেন না। তাহলে গুরুদেব যখন আমাদের বাড়িতে আসে তাহলে আমরা কি করি? তাকে একটা আসন দেই, আমরা সিংহাসনে তাকে বসানো হয়, তার চরণ ধৌত করা হয়, বা এইভাবে তিনি তারপরে ফুল চন্দন পুষ্প দিয়ে তাকে চরণ সেবা করা হয়, চরণ ধৌত করা হয়, এই ফুলের মালা গলায় দেওয়া হয়। তাহলে এইভাবে ওনাকে ভগবান স্বরূপে তাকে পুজো করা হয়। তাহলে এবারে কি করছে শিষ্য, কি করছে? তাহলে কিন্তু গুরুদেবের চরণ সেবা করছে। সেই রকম যিনি এখনও যোগারূঢ় হননি বা হতে চলেছেন বা হওয়ার চেষ্টা, তাকে এইভাবে দাসের কর্ম করতেই হবে। তার কখনো শাস্ত্রীয় সম্মতভাবে কখনো ত্যাগ করা যাবে না। আর যিনি হইয়া গিয়েছেন তিনি এইভাবে সাধনা করবেন। সাধনা করা মানে এইভাবে জীবজগৎকে শিক্ষা দেবেন। যার জন্য বলছে তাহার কর্মত্যাগ পরম সাধন। এইভাবে কর্মত্যাগ কেন? তখন তার ভিতরে যে এই যে ষড়রিপু, দশ ইন্দ্রিয়, একাদশ ইন্দ্রিয় ষড়রিপু, বা এইভাবে তার কামক্রোধ লোভ বা বিষয়ের আসক্তি, হুম ভোগ বাসনা, এই সমস্ত বস্তু থেকে তিনি দূরে থাকবেন। এগুলোই তার তখন সাধন। যে যোগীর ভোগ বিষয়ে বা কর্মে কিছুতেই স্পৃহা নাই, সেই সর্বসংকল্প ত্যাগকেই যোগারূঢ় বলে। দেখুন তাহলে এখানে বলছে যে যোগীর ভোগ বিষয় বা কর্মে কিছুতেই স্পৃহা নেই, তিনি যোগারূঢ়। তাহলে এখানে সেই কথাটাই এসে গেল যে কি, যে যিনি যোগারূঢ় হয়ে গিয়েছেন তখন তার কোনো ভোগ বিষয়ে কোনো আকাঙ্ক্ষা থাকবে না। এটাই হচ্ছে মূল কথা। আর যিনি এখনো হতে পারেননি বা হতে চলেছেন, এইভাবে চেষ্টা করছেন, তাকে এই সমস্ত ভগবতমুখী বা শাস্ত্রীয় সম্মতভাবে যে সমস্ত কর্ম আছে তাকে করে যেতে হবে। ভগবান এটাই অর্জুনকে বুঝাতে চাইছেন। তাহলে এখানে কি বলছে ভগবান? যে নিজের বুদ্ধির দ্বারা নিজেকে উদ্ধার করিবে। তাহলে আমরা কখনো অপরের বুদ্ধি এইভাবে গ্রাম্য বুদ্ধি কখনো আমাদের নেওয়া চলবে না। নিজেকে চিন্তা করতে হবে, আমি কিসের জন্য জগতে এসেছি, কি করার জন্য এসেছি, বা কি করছি কি করছি না আমি, সেটাকে ভাবতে হবে। আত্মাকে কখনো অধপতিত করিও না। ক্ষেত্র বিশেষে মনই আত্মার বন্ধু, আবার ক্ষেত্র বিশেষে মনই আত্মার শত্রু। তাহলে দেখুন, আমার এই মনের উপর অনেক কিছু নির্ভর করে। আমরা মনকে নিয়ন্ত্রণ করতে চাই না। তাহলে এখানে শাস্ত্রে বলছে নিজের বুদ্ধির দ্বারা তুমি নিজেকে উদ্ধার করিবে। আবার কি বলছে যে আত্মাকে কখনো অধপতিত করিও না। এখানে ভগবান আত্মাকে কেন অধপতিত না করতে বলছে? যে জীবাত্মা, পরমাত্মা, ভূতাত্মা, আত্মা রামেশ্বর, আত্মা রামেশ্বর, আত্মারাম। তাহলে এই যে আমাদের যে পঞ্চ আত্মা আছে, তাহলে এই যে জীবাত্মা, তাহলে এক বিন্দু রজবীর্যের দ্বারা যদি আমাদের এত বড়ই দেহখানা তৈরি হয়, তাহলে সেই আত্মার দ্বারা, সেই বিন্দুর দ্বারা যদি আমাদের এই দেহ তৈরি হয়, তাহলে না জানি সেই জীবাত্মাগুলোকে আমরা কত ধ্বংস করছি, কিভাবে বিনাশ করছি। তা ভগবান এখানে অর্জুনকে কি বলছেন যে আত্মাকে কখনো অধ অধপতিত করিও না। তাহলে এই আত্মার এই আত্মার যেন অধোগতি না হয়, এটার জন্য কিসের প্রয়োজন, কোথায় জানবো আমরা? তাহলে সদ্গুরুদেবের কাছে এই তত্ত্বগুলো জেনে নিতে হয় যে কিভাবে আমার আত্মার ঊর্ধ্বগতি হবে, এই অধোগতি থেকে আমরা বাঁচতে পারব। যদি সদ্গুরুদেবের কাছে এই তত্ত্বের জিজ্ঞাসা আমরা না করি, তাহলে কখনো আমরা খুঁজে পাব না যে এই আত্মার অধোগতি থেকে আমরা কিভাবে রক্ষা পাব। যার জন্য ভগবান বলছে যে আত্মাকে কখনো অধোগতিও করিও না। আবার কি বলছে, মনই হচ্ছে ক্ষেত্র বিশেষে, তাহলে সব সময় নয়। তাহলে ক্ষেত্র বিশেষে কি বলছে, আত্মাই আমার বন্ধু, আবার আত্মাই মনের হচ্ছে শত্রু। তাহলে এখানে সেই শত্রু হয়ে দাঁড়ায়। এবার কখন শত্রু হয়ে দাঁড়ায়, এই জন্য একটা শাস্ত্রে বলছে কামে বাধা পাইলে ক্রোধের উদ্বেগ করে, যেমন হুম তাহলে ভোগে দুঃখ ত্যাগে শান্তি। তাহলে এই কখন হয়, যখন আমার মনের মধ্যে সেই কামনা তৃপ্তি হবে না, আমার মনের বাসনা তৃপ্তি হবে না, তখনই আমার কি ক্রোধের সৃষ্টি হবে, তখনই মনে আমার বিভিন্ন কিছু ক্রিয়া শুরু হবে। তাহলে মনকে নিয়ন্ত্রণ করা দরকার। তাহলেই এবারে সেই সময় যদি মন ঠিক থাকে বা মন কন্ট্রোল থাকে, তাহলে মনই আমার তখন বন্ধু হবে, বিপদ থেকে আমি বেঁচে গেলাম। এবার যদি দেখা যায় তার বিপরীত হয়ে যায়, মনকে আমি সংযত করতে না পারি, তাহলে সেই মনের দ্বারা আমি একটা বিপরীত কিছু করে বসবো, তখন হয়ে যাবে মনেই আমার শত্রু। এই জন্য বলছে মনকে সংযত করতে হবে। নিজেকে দিয়া যিনি নিজেকে বশীভূত করিয়াছেন তিনি আত্মার বন্ধু। তাহলে নিজেকে দিয়ে নিজে যিনি বশীভূত করেছেন, তাহলে অপরের কথায় নয়, আমাকে ভাবতে হবে আমার পৃথিবীতে আসার কারণটা কি, আমি কি করতে এসেছি, বা আমার দ্বারা সেটা করা হচ্ছে কি না, সেটাকে একটু ভাবতে হবে। যদি দেখা যায় না শাস্ত্রের সঙ্গে আমার কর্মের মিল আছে, তাহলে ভাবতে হবে না আমাকে দিয়ে সঠিক কর্ম হচ্ছে। যদি দেখা যাচ্ছে শাস্ত্রে বলছে একরকম, আমার এই জগতের কর্ম চলছে তার উল্টো, তাহলে বুঝতে হবে আমার দ্বারাই সেটা বশীভূত হয়নি। আর যদি মিল থাকে তাহলে সে পরিপূর্ণ না হোক, কিছুমাত্র তো হচ্ছে, ধীরে ধীরে, আজ হচ্ছে না কাল হবেই, কাল হবে না পরশু হবেই, চেষ্টা রাখতে হবে, তাহলেই আত্মার বন্ধু হওয়া যাবে। কেন মনকে তখন সেই পথে ধাবিত করা যাবে ধীরে ধীরে, তখন আমার মনটা সেদিকে টান থাকবে। আর যিনি অক্ষম তিনি নিজের আত্মার শত্রুর ন্যায় প্রবর্তিত হন। অক্ষম বলতে এখানে অক্ষম কখন হয়? যখন একটা মানুষ দুর্বল হয়ে পড়ে, তার শরীরে কোনো শক্তি থাকে না, তখন আমরা ভাবি সে দুর্বল। একটা মানুষের যখন রোগাগ্রস্ত হয়ে যায়, কোনো ব্যাধি হয় বা জ্বর হয়ে গেল, তখন কিন্তু সেই মানুষটাকে ভালো মন্দ যতই কিছু নিয়ে দেন, সেই মানুষটা কিন্তু খেতে পারে না। কেন? তার মুখে কোনো রুচি থাকে না। তা তখন ওনাকে যত ভালো দেন উনি বলবেন না, ভিতরে যায় না। কিসের জন্য? সে মানুষটা দুর্বল, তার শরীরে শক্তি নেই, তার মুখে কোনো রুচি নেই। ভালো জিনিস আমরা বুঝতে পারছি ভালো, কিন্তু ওনার মুখে ভালো লাগে না। সেই সময় থাকে মানুষ দুর্বল। কিন্তু একটা মানুষ চলতে পারছে, ভালো বলতে পারছে, সংসারে সমস্ত কিছু করছে, কিন্তু যখন হরি কথা ভগবত কথা এই ধর্মপথে যখন ওনাকে আসতে বলবেন বা আসার জন্য, উনি পারে, সংসারে সব কিছু করছে, কিন্তু হরিমুখী হচ্ছে না। হুম তা সেই সময় তা এখানে শাস্ত্রে বলছে অক্ষম। তাহলে তুমি যদি সেই ব্যাপারে অক্ষম থাকো যে না আমি শরীরে শক্তি পাচ্ছি না, সেটা করব কি করে, সেই সেইটা বোঝা যাবে যে না অক্ষম যখন, তখন তিনি কি করবেন? তখন তিনি নিজের আত্মার শত্রুর ন্যায় প্রবর্তিত হন। তখন তিনি বিপদের ঘাড়ে পা দিলেও কিছু করার নেই। কিন্তু এখানে শরীরে শক্তি আছে, বুদ্ধি আছে, কিন্তু তিনি ইচ্ছা করে যাচ্ছেন না, সেই জায়গায় উনি অক্ষম হচ্ছেন। তখন তিনি কি করছে, এই যে আত্মার শত্রুর তখন হয়ে গেল উনি শত্রুর মতো তিনি সেই পথে ধাবিত হন। হরে কৃষ্ণ। আজকের আলোচনার বিষয় ভগবত গীতার এখানে বিশ্রাম রাখি। তো যদি আপনাদের এই হরিকথা ভাগবত কথা ভালো লাগে তো অবশ্যই ভিডিওগুলো দেখতে থাকুন, বন্ধুবান্ধবদের শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। রাধে রাধে, হরে কৃষ্ণ।